Good morning বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে রবিবার, শরীরটা মোটামুটি আছে, সকালবেলা আজকে যেতে পারিনি। তো চলুন আজকে, হ্যাঁ আজকে কচুরি আর হচ্ছে আলুর দম।
কাল ম্যাচ আছে।
তো চলুন ওকে জল খাবারটা দিয়ে দিই, তারপর সারাদিন কি করছি সবই দেখাবো।
এই রাম মন্দিরের দোকান থেকে নেওয়া, এই রাম মন্দিরের দোকান থেকে নেওয়া কচুরি।
ও আচ্ছা, রাম মন্দিরের দোকানের ওখানে কোথায় দোকান আছে সেখান থেকে।
চোবে চোবে সুইটস রামনবমী তো।
হ্যাঁ, তো চলুন দিয়ে দিই ওকে, তারপর আবার দুপুর বন্ধুরা যেটা নিয়ে চলে এসেছি আজকে দুপুরে হচ্ছে ভাত, স্যালাড, মাংস আর চাটনি। সানডের একেবারে জমজমাট খাওয়া, ঠিক আছে, একদম পছন্দের খাওয়াটা।
হুম। হ্যাঁ একদম।
সানডে হলেই এটা একটা আলাদা রকম খাওয়া দাওয়া হয়। তো চলুন আজকে ঘরের তৈরি, এবং সব প্রত্যেক দিন রবিবারেই আমি ঘরে করি, আর সেটা হচ্ছে ওর খুব পছন্দের, একটু মাংস হলেই ওর ভাত খাওয়া হয়ে যায়, তাই তো। চলুন দুপুরে লাঞ্চটা করে। আজকে রবিবারের বিকেলে যেটা নিয়ে চলে এলাম সেটা হচ্ছে চা। প্রত্যেক দিনই কিন্তু আজকে হচ্ছে চা নিয়ে চলে এসেছি। এই যেখানে বসে পড়েছে আর একজন এখানে বসে পড়েছে। আজকে রামনবমী, চারিদিকে শুধু দুমদাম দুমদাম করে সব ঢাক নিয়ে যাচ্ছে, আওয়াজ পাচ্ছি, আর জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, এইটুকুই বুঝতে পারছি। চলুন পরে আপনাদের সব কিছু দেখাবো, যেখানে যাব অবশ্যই।
দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির ঠিক সামনে দিয়ে একটা মানে কি বলবো, রামনবমীর একটা শোভাযাত্রা যাচ্ছে জয় সিয়ারাম করতে করতে, এবং খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে যাচ্ছে। তো তার নিদর্শন আমি নিজেও দেখেছি এবং আপনাদেরও দেখানোর একটু চেষ্টা করছি। খুব সুন্দরভাবে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন রামকে সুন্দর করে সাজিয়ে গাড়ি করে নিয়ে যাচ্ছে। এবং পেছনে এই যে দেখছেন এই গাড়িটার মধ্যে ডিজে লাগানো রয়েছে। এটাই আমার কাছে খুবই দুঃখজনক এবং কষ্টকর, কারণ এর লাইটগুলো আর আওয়াজটা মনে হয় বুকের মধ্যে বাজে সামনে দিয়ে গেলে। এবং সবাইকেই দেখছেন খুব সুষ্ঠুভাবে যাচ্ছে। হ্যাঁ, কয়েকজনের হাতে সব পতাকা নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে এখানটা বেশ ভিড় আছে, সামনে পেট্রোল পাম্প বলে একটু দাঁড়িয়ে গেছে, তাই আমিও আপনাদের দেখাচ্ছিলাম। ছেলে মেয়ে সবাই একসাথেই কিন্তু এই র্যালিতে বেরিয়েছে। ছোট্ট হলেও র্যালিটা খুব সুন্দর। এবার চলে এসেছি, এটা হচ্ছে আমাদের রামনবমী তলায় এই যে পুজো হচ্ছে, এখানে ছোট্ট মন্দিরের মধ্যেই খুব সুন্দর করে প্রতিবারের না এবারও খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। খুব সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর। এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে, ঠাকুরমশাই পুজো দিয়ে দিচ্ছেন, যারা যারা পুজো দিচ্ছে, এবং সেখানে আবার প্রসাদও দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন সামনে এখানে সমস্ত লোকরা দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড় হয়েছে। সবাই আজকে রামনবমী তলাতে এসছেন ঠাকুর দর্শনে, মোটামুটি ভিড় হয়েছে। এখানে যেসব ঠাকুর রয়েছে, বজরংবলী, শিব ঠাকুর আর সব রকম ছোট ছোট ঠাকুরই আছে, যাদের আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বেশ ছোটোর মধ্যে দারুণ সুন্দর, মনটা ভরে গেল। কিছুক্ষণ সময় এখানে গিয়ে যেন অন্যরকম হলো। আমি একজনকে দেখলাম এখানে শিব ঠাকুরের পাশে নন্দী ঠাকুরের কানে কানে যেন কি একটা বলছিল, এটার মানে আমি বুঝতে পারলাম না।
বন্ধুরা, সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, এখানে রামনবমীর মন্দির একটু গেলাম, ঠাকুর প্রণাম করে এলাম। তারপর গেছিলাম একটা স্মার্ট পয়েন্ট, না রে স্মার্ট পয়েন্টে গেছিলাম, স্মার্ট পয়েন্টে গেছিলাম।
হ্যাঁ,
একটু টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তেলটা আর আমার মানে বেশি করে নেওয়ার ছিল আমার ছেলের মুসলিটা, যেটা আনতে যাওয়ার জন্য আরও যাওয়া। তো চলুন যে কটা জিনিস কিনলাম আপনাদের সঙ্গে সব কিছু যখন শেয়ার করি এটাও দেখাই। নিয়েছি হচ্ছে সবার আগে হচ্ছে এগুলো কিসের রে বাবু?
মেলামাইন।
মেলামাইন্ডের। এখানে আমি 4খানা ডিশ নিয়েছি আর 6খানা বাটি নিয়েছি। আমার খুব পছন্দ হয়েছে, হোয়াইট কালারের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে হোয়াইট কালারের। আর এখানে একটা ছোট কৌটো নিয়েছি দুটো, খুব পছন্দের।
বলো, আমার হাজবেন্ড দেখে বললো, তারপরে তো আমি গেলাম ওই দিকটা।
কি
ফার্স্টে তো আমি দেখলাম,
না না তুমি বলছিলে, মানে আমার হাজবেন্ড বলছিল বাবুর মুসলিটা নেবার জন্যেই স্মার্ট পয়েন্টে গেলাম। তা গিয়ে মুসলি নেওয়ার জন্যে প্রবাবলি গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে এইগুলো যে নেবো সেটা এতটা ভাবিনি। তো এইখানে গিয়ে তো হাজবেন্ড দেখে বললো নিয়েই নাও, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম হোয়াইট কালারের।
কারণ হাজবেন্ড দেখে বললো।
এগুলো কিন্তু ওপরে কাগজ উঠে গেলেই হবে। তো মেলামাইন্ডের এগুলো হচ্ছে ডিশ আর বাটি, খুব সুন্দর। আর তার সঙ্গে যেটা নিয়েছি আমার ছেলের মুসলি তো নিয়েছি, আর একটা সর্ষের তেল নিলাম। ওখানে 1 কেজি সর্ষের তেলটা দামটা একটু কম বলে এইগুলো জিনিস নিয়ে একটুখানি,
বলো 1 থেকে 9 তারিখ অব্দি ওরা ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ 1 তারিখ থেকে 9 তারিখ একটু ডিসকাউন্ট থাকে, আর প্রচুর ভিড় হয়, তার জন্য একটু দেখলাম, দিয়ে একটুখানি কিনলাম, একটু ঘুরলাম, বাড়ি চলে এলাম। আজকে সানডে শেষ, ছুটি শেষ, আবার কাল থেকে শুরু হবে নতুন অধ্যায়, নতুনভাবে ছেলের কলেজ, ওর বাবার অফিস, আমি আমার মতন পড়ানো আবার শুরু হয়ে গেল। সপ্তাহে একটা দিন বিকেলবেলাটা একটু ছুটি পাই, কারণ রবিবারটা আমি সকালেও পড়াই, তার জন্যে বিকেলটুকু শুধু ছুটি পাই। তো সবাই মিলে একটুখানি বেরোই, আমি ছেলে হাজব্যান্ড তিনজনেই বেরোই। তো ভালোই লাগলো, একটু বেরিয়ে এলাম, টুকিটাকি কয়েকটা জিনিস নিলে নেওয়ার হলো, নিয়ে চলে এলাম। তো চলুন রাতে ডিনারে আজকে সেরম কিছু আর করিনি বা করবোই না, যেটা সকালের ভাতও আছে এবং মাংসও আছে, অসুবিধে হবে না, ওটা দিয়ে আজকে রাতে ডিনারটা আমাদের হয়ে যাবে। তো এইটুকুনি, পরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে রামনবমী পুজোটা কেটে গেল, বেশ ভালোই ঘোরা হলো সন্ধেবেলাটা।
তিনজনেই বেরিয়েছিলাম, ছোটো ছাটো থাকলে আমরা তিনজনেই বেরোই, তো খুব ভালোভাবে কাটলো। একটুখানি ঘোরা হলো, একটু টুকিটাকি কয়েকটা আমাদের সংসারেরই কয়েকটা জিনিস কেনা হলো, হয় না তো খুব একটা বেরোনো। তো কেমন লাগলো বল তোর?
ভালোই লাগলো, অনেকদিন পরে তিনজন মিলে একসাথে বেরোলাম, ভালো লাগবে না?
আর একজন বসে আছে, সে এখন ওদিকে নিজের কাজ করছে। তো যেটা বলছিলাম যে আজকে রামনবমী বেশ কয়েকটা র্যালি দেখলাম, কয়েকটা সুষ্ঠুভাবে র্যালি দেখেছি, সবকটাই সুষ্ঠুভাবে র্যালি দেখেছি, খুব একটা অরাজকতা বা হই হাই বা, তবে হ্যাঁ একটা করে ডিজে বাজাচ্ছে এবং এত লাইটিংগুলো চোখে লাগছিল না, খুব লাগছিল। তবে বাঙালির 12 মাসে 13 পার্বণ, ওটা মুখে দিও না, উৎসবের শেষ নেই, বেশ ভালোই লাগে।
মুখে দিন
পরপর গেল, এরপর এখন আছে নীলষষ্ঠী যেটা আমাদের, তারপরে পয়লা বৈশাখ, চড়ক আছে না গো? চড়ক আছে না? চড়ক আছে না? চড়কের মেলা আছে, হ্যাঁ আছে, বেশ কয়েকটা এখন আছে।
অনেক মেলা আছে এখন,
নিয়ে চৈত্রর মেলা আছে।
এই চৈত্র মেলা মানে ওই চড়কের মেলা,
চড়কের মেলা আছে, তারপরে তোমার হচ্ছে ইয়ে জটিলেশ্বর তলার মেলা আছে, সব।
হ্যাঁ অনেক মেলা যায়, ছোটো ছোটো মেলা আছে, কিন্তু উৎসব এখন বলতে গেলে সামনে একটাই হচ্ছে, সেটা পয়লা বৈশাখ, আর হচ্ছে নীলষষ্ঠী, যেটা আমাকে করতে হয়, ছেলে মেয়ে থাকলেই প্রত্যেক মাদেরই করতে হয় নীলষষ্ঠী। মাকেও দেখেছি শিবের ঘরে বাতি দিয়ে শিব পুজো করতে হয়, রবিবার মনে হয় না গো?
নীলষষ্ঠী কবে? পরের রোববার।
হ্যাঁ, তো সেসব আছে।
কি বলছে
নীল পরের রোববার।
নীল? হ্যাঁ,
ছোটোবেলায় না মায়ের সঙ্গে নীলষষ্ঠীর দিন যেতাম, মা সমস্ত ডাব কিনে ফল টল কিনে মায়ের সাথে যেতাম।
তারপরে সপ্তাহে হচ্ছে 14 তারিখে হচ্ছে পয়লা বৈশাখ।
তারপর বিয়ে হওয়ার পর থেকে আমি নিজে যাই ছেলের জন্যে নীলষষ্ঠীতে বাতি জ্বালতে যাই, একটু অন্যরকম লাগে।
স্লিপ কেটে গেল,
অনেক সময় ঘরেও করে নিই, বেশি ভিড় হয় শিব মন্দিরে, আগে তো যেতাম, এখন ঘরেই করে নিই বাতি জ্বেলে, একটু অন্যরকম থাকে সেই দিনটা। তবে এবারে রবিবার পড়েছে, একটু মানে অন্য দিনের থেকে একটু আলাদা, কেন সবাই বাড়ি থাকবে।
ভিড় হবে একটু।
হ্যাঁ বাড়ি থাকবে, ছেলে বাবা দুজনে, তুই খেলতে যাবি, কিন্তু এমনি অন্য কি সেই আমার যে তাড়াটা থাকবে না এবার বাবা বাড়ি থাকলে, তো ওইভাবেই আজ দিনটা কেটে যাবে।
আমি কোথায় বাড়ি থাকবো? হুম।
তো উৎসব আসছে শুনতে ভাল লাগে, চলে গেলে সেটা আর ভাল লাগে না।
এই বাসন্তী পুজো কালকে শেষ হয়ে যাবে।
বাসন্তপূর্ণ, অন্নপূর্ণা পুজো, আজকে রামনবমী, সব শেষ হয়ে গেল। কাল থেকে গতানুগতিক জীবন আরম্ভ হবে, রোজকার রোজ। তো চলুন, এইভাবেই মানুষের জীবন তবে কেটে যাচ্ছে আর কি। চলুন, কিছু মানুষের জীবনে বেশ কিছু সমস্যা আসছে, এসেছে, দেখতেই পাচ্ছেন 26,000
স্কুল সার্ভিস তো না, সব চাকরিহারা হয়ে গেছেন।
হুম।
তাদের পরিবারে 26,000-এর পরিবার, 26,000 ইন্টু 5 করে ধরি, কতজন মানুষ এক একটা ফ্যামিলিতে নিশ্চয়ই 4-5 জন করে আছে, তিনজন করে তো অবশ্যই আছেন। প্রত্যেকের জন্য কি বলবো, খুব খারাপ লাগছে, দুঃসময় এসেছে। তবে আমি আবার বলছি, মানুষের জীবনে ভালো সময় যেমন আসে, খারাপ সময়ও আসে। আপনাদের যখন খুবই দুঃসময়, এটা তো অবশ্যই বড় দুঃসময় বলবো, একটা দিক যেমন বন্ধ হয়ে গেল, ভগবান আর একটা দিক খুলে দেবে, এটুকুনি আমার আশা। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে ঠান্ডা মাথায় সব কিছু করবেন, হটকারিতা করবেন না। ঠান্ডা মাথায় আপনারা প্রত্যেকেই শিক্ষিত মানুষ, তা শিক্ষিতের মতনই ভাবনা চিন্তা করে কিছু একটা করতে হবে। পরিবারকে বাঁচাতে গেলে করতেই হবে। এরকম পরিস্থিতির মধ্যে আমি যখন বিয়ের আগে আমাদেরও বাবাদের যেখানে কাজ করতেন, বাবাদের অফিস বন্ধ হয়ে গেছিলো, ওই 2-3টে বছর আমাদের, মানে দুটো বছর আমাদের খুবই কষ্ট করে গেছে। এবং তখন কিছু না কিছু বাবাদের অন্য কিছু করতে হয়েছে। তবে যেভাবে চলছিল সেভাবে তো আর চলছিল না, গতানুগতিক জীবনে একটু পরিবর্তন এসছে। তবে মনে বল রাখবেন, শক্তি রাখবেন, হটকারিতা করবেন না বা অন্য কিছু ডিসিশান নেবেন না। সামনের দিকে এগোতে হবে, এই মানসিকতা নিয়ে কিন্তু এগোতে হবে। এইটুকুনি অনুরোধ রইল। কী আর বলবো, দুঃসময়ে সত্যি খুব মাথা ঠিক রাখাটা খুব মানে রাখা যায় না, তবে রাখতে হবে। আমি নিজেকে দিয়ে অনুভব করেছি, আমার মা বাবা দাদা দিদিদের নিয়ে দেখেছি, খুব ঠান্ডাভাবে এগোতে হবে। হ্যাঁ, হটকারিতা করবেন না, এইটুকু অনুরোধ রইল। তো আর কিছু না, ব্লগটা বাড়াচ্ছি না, কারণ রাতে ডিনারে যা আছে হয়ে যাবে। তো কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।
Good night.